একদিকে যারা চুরি করে জেলে যাচ্ছে তাদেরকে চোর চোর বলে স্লোগান দিচ্ছে জেলের মধ্যে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা জেলে গেলে চুরিকে আটকানোর জন্য জেলে যাচ্ছে এদেরকে জেলের আর যে সমস্ত কায়েদিরা আছে তারা এদেরকে বাহবা দিচ্ছে, পিঠ চাপড়াচ্ছে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেদের পাওনা। আমাকে তো জেল খেটেছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমি আপনাদের বলি, আমাদের ছেলেরাও প্রস্তুত আছে, একবার নয় যদি একশো বার জেল খাটাই নওশাদ সিদ্দিকীরা প্রস্তুত আছে, জেল খাটবে, তবে মানুষের হয়ে কথা বলবে, মানুষের হয়ে কথা বলবে, মানুষের অধিকার সুনিশ্চিত কথা বলে যাবে। আমাদের ছেলে মেয়েরা যারা এই লড়াইয়ে জেলে গিয়েছেন এই অঞ্চলের, এই অঞ্চল কমিটির পক্ষ থেকে তথা আইএসএফ এর পক্ষ থেকে তাদেরকে আমরা আজকের এই মঞ্চের পক্ষ থেকে সংবর্ধিত করব। একদিকে যারা চুরি করে জেলে যাচ্ছে তাদেরকে চোর চোর বলে স্লোগান দিচ্ছে জেলের মধ্যে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা জেলে গেলে চুরিকে আটকানোর জন্য জেলে যাচ্ছে এদেরকে জেলের আর যে সমস্ত কায়েদিরা আছে তারা এদেরকে বাহবা দিচ্ছে, পিঠ চাপড়াচ্ছে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেদের পাওনা। ওরা চুরি করে জেলে গিয়েছে, কেউ কয়লা চুরি করেছে, কেউ গরু পাচার করেছে, কেউ বালি পাচার করেছে, কেউ চাকরি চুরি করেছে, কেউ বাচ্চাদের মিড ডে মিলের খাবার চুরি করেছে, কেউ রেশন চুরি করেছে। বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে ওরা জেলে যাচ্ছে। আর আমাদের ছেলে মেয়েরা, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা সৈনিক, এই চুরিকে বন্ধ করার জন্য জেল খাটছে। আমি তাদেরকে আসামি মনে করিনি, তাদেরকে আমি বীর মনে করি, তাদেরকে মনে করি তার সেই সেই স্বাধীনতা সংগ্রামীদের যোগ্য উত্তরসূরি মনে করি, যেই স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের ফলে, আত্মত্যাগের ফলে, শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগের ফলে, শহীদ প্রফুল্ল চাকির আত্মত্যাগের আত্মত্যাগের ফলে, শহীদ প্রীতিলতার আত্মত্যাগের ফলে, শহীদ বিরসা মুন্ডার আত্মত্যাগের ফলে, শহীদ আশফাকুল্লাহর আত্মত্যাগের ফলে, শহীদ ভগৎ সিং এর আত্মত্যাগের ফলে, এই ধরনের লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের ফলে, আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি। দুঃখের বিষয়, নাগরিক অধিকার সেখানে সুনিশ্চিত করার পরেও আমরা নাগরিক অধিকার পাচ্ছি না। আমাদের নাগরিক অধিকার সুনিশ্চিত করার জন্য আজকের দিনে সেই প্রীতিলতার উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে সেই বিরসা মুন্ডার উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে আশফাকুল্লাহর উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে মাতঙ্গিনী হাজরার উত্তরসূরিকে দেখতে পাচ্ছি, আজকের দিনে সেই ক্ষুদিরামের উত্তরসূরিকে আমাদের মধ্যে দেখতে পাচ্ছি। তাই আমি গর্বিত। আমি এদেরকে কোনোদিন আসামি বলি না, আমি এদেরকে বলে করি যোদ্ধা, সৈনিক, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য। আমি তো বলি, আমাকে তো জেল খেটেছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমি আপনাদের বলি, আমাদের ছেলেরাও প্রস্তুত আছে, একবার নয় যদি একশো বার জেল খাটাই নওশাদ সিদ্দিকীরা প্রস্তুত আছে, জেল খাটবে, তবে মানুষের হয়ে কথা বলবে, মানুষের হয়ে কথা বলবে, মানুষের অধিকার সুনিশ্চিত কথা বলে যাবে। আমি এখন মঞ্চে ডেকে নেব মহিন মোল্লা মহাশয়, আজহার মোল্লা মহাশয়, আবু তালেব মোল্লা মহাশয়, হাবিবুল্লাহ মহাশয়, খোরশেদ মোল্লা মহাশয়, শরীফুল মোল্লা মহাশয়, আব্দুল মালেক মোল্লা মহাশয়, কি এটা কি মিরাজুল মিরাজুল মোল্লা মহাশয়, উজির শেখ মহাশয়, নিজামুদ্দিন মোল্লা মহাশয়, আমিরুল মোল্লা মহাশয়, নাজিবুল মোল্লা মহাশয়, কাইয়ুম মোল্লা মহাশয়, মিজানুর মোল্লা মহাশয়, অকিল মোল্লা মহাশয়, হাকিম খাঁ মহাশয়, খোকন চাচা, শাকির আলী মহাশয়, সাইফুল ইসলাম মহাশয়, কারিমুল মোল্লা মহাশয়।